রাজু ভাই, ভাই জঙ্গলটা দেখে তো মনে হচ্ছে খুবই ভয়ানক।
জি ভাই, জি ভাই,
ভাই যে কথা বললে একটা গ্রাম, গ্রাম কিন্তু এখান থেকে অনেক দিন দূরে, জঙ্গলটা একদমই নির্জন।
জি ভাই,
তো এখানে আসলাম আজকে আমরা, তো দেখা যাক এখানে আমরা কিছু দেখতে পাই নাকি, আমাদের ক্যামেরাতে কিছু ধরতে পারি নাকি।
জি ভাই,
তো ভাই এখানে আসছি মনে করো ভয় পেলে চলবে না,
জি ভাই, ভয় ভয় পেলে চলবে না।
আমাদের ভয় পেলে চলবে না। আমরা দেখি সামনের দিকে আগাই, দেখি কিছু দেখা যায় নাকি। রাজু ভাই, এই জঙ্গলের যে রহস্য শুনলাম
ভাই শুনেই তো ভাই ভয় লাগতেছে।
ভাই, শুনেই মনে করেন ভয়ে একবারে অবস্থা খারাপ।
জি ভাই,
আমরা এখানে আসলাম গভীর রাতে, তো দেখি ভাই সামনের দিকে আগায়, সামনে দেখা যাক কি হয়। রোহন ভাই, এটা কিসের গাছ?
ভাই জি এটা
এটা তুলসী গাছ। তুলসী গাছ। তবে গাছ মাছ হাত দেওয়ার দরকার নাই, আমরা সামনের দিকে আগাই দেখি। ওই পাশটা দেখো, ওই পাশটাতে গভীর জঙ্গল, ওই পাশটা দেখো।
কোনো আওয়াজ নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা ভয়ানক জঙ্গলে আসলাম, জঙ্গলটা একদম খুবই খুবই ভয়ানক। তো আজকে আমরা গভীর রাতে আসলাম আমাদের টিম নিয়ে। পাশে আছে রাজু, এ পাশে আছে রিয়াদ, ক্যামেরাতে সাগর ভাই,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি রিহান। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে গ্রাম ওই পাশে অনেক দূর, তো এই জায়গায় আমরা আসলাম আজকে গভীর রাত্রে আমাদের টিম নিয়ে ইনভেস্টিগেশন করার জন্য। তো ভিউয়ার্স, আজ আসলাম এইখানে, তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাক-, দেখতে থাকুন আমাদের সঙ্গে আজকে কি হয়। তো আর বেশি কথা বাড়াবো না, আমরা সামনের দিকে আই. চলো সাগর ভাই,
ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স, আজকে আমাদের সাথে কি ঘটবে আমরা কিন্তু নিজেও জানি না। তো এখানে লোকজনের কাছে, এলাকার ময়মুরব্বী ময়মুরব্বী মানুষের কাছে শোনা যে এখানে নাকি বিভিন্ন ধরনের অলৌকিক কিছু দেখা দেয়। বিলির আওয়াজ, কান্নার আওয়াজ, ছোট বাচ্চা ছোট বাচ্চা কান্না করতেছে, এরকম অনেক অনেক কিছু এরকম দেখা দেয়। মানুষকে খুবই ভয় পায় ভয় পাওয়ায় মানুষ এখানে আসতে পারে না, দুপুরে দুপুরে আসতে পারে না, রাত্রে এমনি চলাচল করতে পারে না, যে কোনো সমস্যা দেখা দেয়।
রিয়াদ রিয়াদ দেখে শুনে
তো ভিউয়ার্স, আজকে আমরা সেটাই দেখবো আসলে এখানে কিছু আছে কি না, আমরা কিছু ক্যামেরা বন্দি করতে পারি কিনা। ততক্ষণ আমাদের সাথে থাকুন।
ভাই, জঙ্গলটা দেখছেন সাগর
ভাই
খুবই একটা
ভাই?
ভাই
ভাই এখানে একদম জঙ্গলটার অবস্থা দেখছেন, একদম মনে হয় যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই।
কি একটা নীরব, কোনো আওয়াজ নেই।
হ্যাঁ ভাই,
এখানে ঝিঝি পোকার আওয়াজ ছাড়া কোনো আওয়াজ নাই।
হ্যাঁ ভাই,
আল্লাহ ভরসা। দেখি সামনের দিকে আগাও।
ভাই দেখি সামনের দিকে আগাই।
আমার ভাই দেখে শুনে আগে
রেন ভাই সাবধানে ভাই। হ্যাঁ ভাই। ভাই এত পরিমাণে পোকা ভাই, আমার মুখের মধ্যে পোকা চলে যাচ্ছে জানেন
ভাই, জঙ্গল না, জঙ্গলে ভাই পোকা থাকেই
রেন ভাই। তারপরেও ভাই কিন্তু আরও অন্য অন্য জায়গায় ইনভেস্টিগেশন করে বেড়াইছি, কিন্তু এরকম ভাই এরকম জঙ্গল আমি কোথাও দেখি নাই এর আগে।
ভাই। এই বাগানে ঢোকার পরে আমার কিরকম বুকের ভিতরে অস্থিরতা কাজ করে, কিরকম যেন একটা লাগতেছে। তো দেখি আল্লাহ সামনের দিকে আগাই দেখি
ভাই কলা বাগানের অবস্থা দেখছেন রিয়ান ভাই?
ভাই, খুবই একদম মানে জঙ্গলটা একদম দেখতে কেমন ভয় ভয় লাগতেছে।
এই কলা বাগান মনে হয় কেউ আসা যাই করে না, দেখছেন এই অবস্থা?
হ্যাঁ ভাই সেটাই তো দেখতেছি।
সামনের দিকে আগাই।
তার ভাই সাবধানে আছেন,
হ্যাঁ ভাই ঠিক আছে, সাবধানে
করবেন না, একটা করবেন।
এই ভাই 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 ভাই
রিয়াদ ভাই, সাবধানে ভাই। আল্লাহু আকবার
আল্লাহু আকবার। রিয়াদ সাবধানে সাবধানে ভাই, ওইদিকে কিছু একটা আছে।
ভাই ভাই আসেন তো আগাই, ভাই আসেন
শাওর ভাই
ভাই,
তো একটু আগাই,
ভাই আগে আসেন দেখি ওইদিকে কিছু একটা আছে
সাবধানে ভাই, সাবধানে, আল্লাহু আকবার, সাবধানে ভাই, সাবধানে, আস্তে ভাই,
ভাই, কিছু একটা দেখতে পাইছি আমি, অনেক ধরনের জিনিস ভাই।
ভাই আসেন তো একটু আগাই ভাই আগাই।
এই রিয়াদ সাবধানে, রিয়াদ আগাও না, আগাও না, সাবধানে আগাও না ওইদিকে।
আগাও না সাবধানে,
আল্লাহু আকবার ভাই, খুবই একটা ভয়ঙ্কর জিনিস।
কি আছে একটা দেখতে তো হবে ভাই, আগাই
আমি এক নজর দেখার পরে আমার মনে করেন অন্যরকম অবস্থা হয়ে গেছে।
সাবধানে ভাই, আস্তে ভাই, আগাও আগাও আগাও
সাবধানে আগাবেন সাগর ভাই, আপনি সাবধানে আসবেন।
ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, এই পাশটাতে বাঁশের ঝাড়।
হ্যাঁ ভাই
রিয়াদ এদিকে আসো, ওইদিকে আগায়ও না, ওর কাছে কাছে থাকো ভাই।
ভাই তাহলে এদিকে আগে
একদম ভয়ঙ্কর একটা জিনিস ভাই।
আপনি কিছু দেখতে পাচ্ছেন ভাই?
ভাই এই পাশটাতে ছিল, এইখানে ভাই এই এক নজর ভাই দেখছে, মনে করেন খুবই একটা ভয়ঙ্কর একটা জিনিস ভাই। ওই দিকটা আগায় দেখি,
আসেন ভাই।
সাবধানে ভাই।
রেন ভাই এই পাশটাতে দিয়ে দেন ভাই। হ্যাঁ
রিয়াদ সাবধানে যাবেন। হ্যাঁ ভাই।
রিয়াদ দেখি শুনে।
কি একটা অবস্থা ভাই।
এই ভাই ভাই ভাই
আল্লাহু আকবার। ভাই
আস্তে।
ভাই আল্লাহু আকবার।
ও আল্লাহু আকবার। সাবধানে ভাই,
এদিকে ভয়ঙ্কর কিছু একটা আছে ভাই, সাবধান।
দেখি আগাও তো ভাই, আগাও আগাও,
ভাই
সাবধানে আসতে পারবেন ভাই।
ভাই খুবই ভয়ঙ্কর একটা
ভাই আগে আসেন, আগে দেখি কিছু
রিয়াদ
রিয়াদ তুমি আগাও না,
আছে না।
সাবধান, তুমি তুমি পিছিয়ে থাকো, পিছিয়ে থাকো রিয়াদ।
তুমি তুমি আমার সাথে থাকো রিয়াদ, তুমি পিছিয়ে থাকো।
আল্লাহু আকবার। আমার ভাই সামনে কি আগাবো?
আগান ভাই, সাবধানে আগান আগান।
ভাই খুবই ভয় লাগছে ভাই, খুবই একটা ভয়ানক।
আল্লাহ ভরসা ভাই।
কিরকম আমাদের ইঙ্গিত দিচ্ছে, কিরকম একটাই
ভাই মনে হয় জঙ্গলে ভাই, আমি আসা ঠিক করিনি।
রেহান ভাই
ভাই।
ভাই খুবই একটা ভয়ানক, গা হাত পায়ের লোম টোম খারাপ হয়ে যাচ্ছে ভাই।
কেমন যেন একটা আওয়াজ পাচ্ছেন কি আপনি ভাই?
ভাই এই দিকটা থেকে একটা ভয়ানক আওয়াজ বের হচ্ছে।
দেখি আগান তো ভাই, আগান আগান আগান। রিয়াদ ভাই সাবধানে ভাই। আল্লাহ আকবার।
রিয়াদ এদিকে এদিকে ভাই, সাগর ভাই,
ভাই
ভাই
রিয়ান ভাই আমার ভয়তে ভাই গা হাত পা কাঁপতেছে ভাই।
রেহান ভাই দেখি এই পাশটাতে যান তো ভাই।
ভাই
হ্যাঁ এই পাশটাতে যান।
আল্লাহু আকবার।
সাবধানে আসবেন ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই রিয়াদ সাবধানে এদিকে আসো।
হ্যাঁ ভাই,
আগে না ভাই, সামনে।
রাজ ভাই সাবধানে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
রেহান ভাই এটা আবার কোণে আসলাম ভাই?
আমরা কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি আমরা কিছুই বুঝতেছি না।
ভাই মনে হচ্ছে ভাই যেদিকেই যাচ্ছি ভাই ঘুরে ঘুরে মনে হচ্ছে একই জায়গাতেই আসতেছি ভাই,
ভাই ভাই
কিছুই তো ভাই বুঝতে পারতেছি না।
জায়গাটা কি আজব, কিছুই বোঝা যাচ্ছে না। গা হাত পা খুবই।
দেখি আগাও আগাও, সাবধানে ভাই, সাবধানে। রিয়ান ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
রিয়াদ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই
ঠিক আছে রিয়াদ, রিয়াদ এদিকে আসো। ভাই উপর থেকে কিছু একটা পড়লো ভাই। রিয়াদ, রিয়াদ
রাজু ভাই, আপনার কোথাও লাগছে ভাই?
ঠিক আছে তুমি?
আল্লাহু আকবার।
ভাই ভাই কেমন অস্থির আসতেছে
ভাই ঠিক আছে, ঠিক আছে তোমরা ভাই
গা হাত পা খুবই খারাপ না।
রিয়ান ভাই দেখি আগাও তো, ওইদিকে আগাও তো ভাই।
চলো ওই সামনের ভিতরে দেখি। আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই
ভাই
খুবই কিন্তু ভয়ানক অবস্থা ভাই, আমাদের কিরকম একটা ইঙ্গিত দিচ্ছে না
ভাই আমার হঠাৎ আমার গলাটা কেমন যেন শুকাই গেল ভাই।
ভাই? আমারও খুব ভয় লাগছে
গানটা নষ্ট হয়ে
ভাই। ওইখানে উপর থেকে ধাপ করে কি যেন একটা পড়লো, আর কিরকম একটা গরম তাপ লাগলো যে মানে ওই দিকটা, ওই দিকটা একটু আগায় দেখি।
জি ভাই।
আগান তো ভাই, আগান।
ভাই সাবধানে গাড়ি দেন ভাই, রাস্তাটা ভয় করতেছে ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
রেন ভাই দেখি এই ডান পাশে যান তো ভাই, এই ডান পাশে, ডান পাশে ভাই, এই যে এই পাশে ভাই, রেন ভাই এই পাশটাতে আসেন ভাই। হ্যাঁ ভাই এই পাশটা আসেন।
পায়ে পায়ের লাইট দেন ভাই, সাপ আমার তো পাওয়া যান ভাই। আল্লাহু আকবার।
ভাই ভাই ভাই, ওই দিকটাতে কিছু একটা যাচ্ছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার ভাই ওই দিকটাতে কিছু একটা যাচ্ছে দেখুন।
ভাই
এই দৌড়ে ভাই।
রিয়ান ভাই, হ্যাঁ
আল্লাহু আকবার।
কই ভাই?
ভাই এই দিক দিয়ে কিছু একটা মানে দেখলাম আমি ভাই, এই যাচ্ছিল ভাই,
এই দিক দিয়ে গেল ভাই, এই দিক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিয়াদ
রেন ভাই,
হ্যাঁ ভাই, ভাই ঠিক
এদিকে আসো
ভাই
কি যেন একটা মনে হলো পড়লো।
রেন ভাই, ভাই দেখি
ভাই। রিয়ান ভাই,
রেন ভাই
রিয়ান ভাই,
উঠেন ভাই, উঠেন। আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
ভাই।
রিয়াদ সাবধানে ভাই। ভাই ভাই গাছটা কিভাবে পড়লো ভাই?
ভাই এমনি কিভাবে গাছটা পড়লো?
ভাই গাছটা কেমন হলো?
আরেকটু হলে শেষ হয়ে যেত।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন
আল্লাহু আকবার।
ভাই ভাই
তাজা গাছ ভেঙে রিয়াদের গায়ে পড়ছে।
ভাই গাছটা ভেঙে একদম আমাদের মনে করেন গাছ।
ভাই কিছু একটা আছে ভাই, এখানে কিছু একটা আছে ভাই, তাছাড়া এমন করবে না তো ভাই। ভাই
রেন ভাই দেখি ভাই আমরা আসেন এই পাশে যাবো ভাই, এই পাশটা আসেন ভাই, সামনে আসেন ভাই।
ভাই সামনের দিকে আগান তো।
সাগর ভাই,
ভাই
এই জায়গাটাতে অনেক ভয়ানক কিছু একটা আছে। বারবার আমাদের দেখছেন কিভাবে ইঙ্গিত দিচ্ছে, উপর থেকে একবার ঢেল পড়লো, আর তাজা কলা গাছটা কিভাবে ভেঙে আমাদের শরীরের উপর পড়ছে।
আসেন ভাই, এই পাশটা আসেন ভাই।
উপর থেকে মনে হলো ভাই আগুনের গোলার মতন হয় ভাই পড়লো, এরকম গোলার মতো। যেহেতু ভাই মনে হলো পড়লো একবার মনে হচ্ছে ভাই ঘা মনে হচ্ছে গরম হয়ে গেল পড়া মাত্র। ভাই জায়গাটা অনেক ভয়ঙ্কর ভাই।
সাবধানে যান ভাই। ভাই
ভাই আপনি একটা কিছু একটা।
কি যেন একটা আওয়াজ আসলো ভাই এদিক থেকে। হ্যাঁ ভাই খুবই তো ভয় লাগছে ভাই। ভাই দিকে যাবেন ভাই।
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
রিয়ান ভাই দেখছেন কেমন জানি নীরব হয়ে গেছে। দেখি এই পাশটা আসেন ভাই।
ভাই সাবধানে আসতে যান ভাই। যান ভাই, যান ভাই, সাবধানে যান ভাই। ভাই আসতে যান, একসাথে যান ভাই।
ভাই কিছু একটা দৌড়ায় যাচ্ছে ভাই ওইদিকে।
ভাই একসাথে যান ভাই, আগান না ভাই, ভাই ভাই আগান না ভাই, সাবধানে
হরিয়ান ভাই আসতে ভাই, সাবধানে ভাই।
সাবধানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ভাই
রিয়ান ভাই,
ভাই ভাই খুবই ভয়ানক একটা জিনিস ভাই ওইদিকে।
যান ভাই, যান ভাই, ঠিক আছে ভাই,
ভাই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যান ভাই, যান ভাই, ঠিক আছে ভাই।
ভাই ভাই খুবই একটা ভয়ানক জিনিস ভাই।
ভাই আজকে সাবধানে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সাবধানে ঠিক আছে ভাই,
আল্লাহু আকবার। ভাই ভাই
সাবধানে ঠিক আছে ভাই।
রিয়ান ভাই দি আগান্ত ভাই, আগান্ত ভাই।
আচ্ছা আচ্ছা আসুন আগাই।
রিয়াদ ভাই,
এই রিয়াদ এদিকে আসো রিয়াদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
রিয়ান ভাই
ভাই
সাবধানে ভাই।
ভাই এটা একটা ভয়ঙ্কর একটা জিনিস ভাই। ভাই আমার দিকে মনে করেন দেখা মাত্র দেখে ইয়ে করছে মনে করেন এই দিক দিয়ে ভাই জিনিসটা দেখার পরেই ভাই মানে একটুখানি দেখার কোনো রকম দিচ্ছে, দেওয়া মাত্র ভাই নাই হয়ে যাচ্ছে ভাই জায়গা থেকে। ভাই আমার খুব ভয় লাগছে ভাই, আমারও ভয় ভয় করতেছে
রিয়ান ভাই দিকে আগান, সামনের দিকে আগান।
ভাই, আমার গলা মনে একদম আরে
রাজু ভাই সাবধানে ভাই, গলাটা কেমন যেন শুকিয়ে আসছে। রিয়াদ ভাই সাবধানে ভাই।
রিয়াদ, রিয়াদ এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে যাও না, এদিকে যাও না, এদিকে যাও না রিয়াদ
রিয়াদ ভাই, রিয়ান ভাই
ভাই ওইদিকে।
দিকে আগান তো ভাই, আগান তো। রাজু ভাই
রাজু ভাই কো? রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই কই আপনি
রাজু ভাই গেল, রাজু ভাই, রাজু ভাই,
এইখানে তো ছিল ভাই।
ভাই? রাজু ভাই, রাজু ভাই,
রাজু ভাই কই গেল? রাজু ভাই
ভাই কোনে ভাই? ভাই আপনি কই কই গেলেন ভাই? রাজু ভাই,
রিয়ান ভাই
আমাদের পাশে।
আমার রাজুর কোনো ক্ষতি করবে না তো ভাই?
ভাই সাবধানে আস্তে আস্তে আগান।
রাজু ভাই,
রাজু ভাই, রাজু ভাই,
রাজু ভাই, রাজু ভাই,
রাজু ভাই কই গেলেন ভাই? রাজু ভাই,
রাজু
রিয়ান ভাই এই পাশে আসেন ভাই।
ভাই,
রাজু ভাই, রাজু ভাই কই আপনি ভাই?
রাজু কই গেল ভাই?
কই গেল রাজু ভাই?
আল্লাহু আকবার
রাজু ভাইয়ের কোনো সমস্যা হয়নি তো ভাই?
আল্লাহু আকবার। রাজু
রাজু ভাই, ইরান ভাই,
ভাই দেখতে দেখতে না কই থেকে চলে গেল গেল রাজু।
রাজুর কোনো সমস্যা হয় নাই তো?
সাগর ভাই,
রাজু ভাই,
ভাই, ও তো ও তো আমার সাথে ছিল ভাই।
রাজু ভাই, রাজু ভাই আপনি কই ভাই? রাজু ভাই,
রিয়ান ভাই,
ভাই
রিয়ান ভাই, রাজু ভাইয়ের কিছু হয়নি তো? রাজু ভাই উধাও হয়ে গেল, কোথায় করলো,
হঠাৎ করে উধাও হয়ে গেল কিভাবে?
ভাই
কোথায় গেল?
আল্লাহু আকবার।
ভাই আমার তো খুব ভয় লাগছে ভাই।
ভাই
ভাই রাজু ভাইকে নিয়ে যেতে হবে ভাই।
আমাদের বারবার আমাদের বারবার এরকম ই হলো, লৌকিক কিছু উধাও হয়ে গেল না।
খুঁজো ভাই, খুঁজো খুঁজো খুঁজো।
এদিকে আগান তো তুমি।
রাজু ভাই, রাজু,
রিয়াদ
রাজু ভাই,
রাজু
রাজু ভাই কই আপনি ভাই?
ভাই, আমার ওই দিকটাতে যাইতে অনেক ভয় লাগতেছে।
ভাই, ভাই আমাদের ভয় পেলে চলবে না, রাজুকে খুঁজে বের করতে হবে যে কোনোভাবে ভাই।
রাজু ভাইকে বের করতে হবে, যে কোনো ভাবে খুঁজে বের করতে হবে।
আমাদের আমাদের এভাবে ভয় পেলে চলবে না।
আসেন ভাই, আসেন, আস্তে আস্তে আগাই ভাই।
রাজু ভাই, রিয়াদ তুমি রাজুকে খুঁজে বের করো ভাই।
ভাই ভেঙে পড়েন না, দাঁড়ান, আমার আমাদের রাজুকে খুঁজে বের করে নিয়ে যেতে হবে, তাহলে ভাই আমাদের অনেক
রাজু ভাই কই গেছে? হ্যাঁ ভাই, রাজু ভাইকে একা ফেলে যেতে হয়।
রিয়ান ভাই,
রাজু,
রাজু ভাই,
রাজু
রিয়াদ ভাই, দিকে এইদিকে এইদিকে দেখেন তো ভাই, এদিকে দেখেন।
ভাই, রাজু ভাই,
এই জঙ্গলে কই খুঁজবো এখন? রিয়ান ভাই সাবধানে ভাই, রিয়াদ ভাই সাবধানে।
হ্যাঁ ভাই, রাজু ভাই,
ভাই এই এত বড় একটা জঙ্গল খুঁজে পাওয়া কি সম্ভব?
রাজু ভাই কই আপনি?
ভাই কি হয়ে গেল?
খুবই একটা ভয়ঙ্কর খারাপ লাগছে ভাই, গা হাত পা খুবই।
ওই দিকটাতে আগাও দেখি। রাজু, রাজু,
রাজু ভাই,
রাজু
রিহান ভাই, রাজুকে খুঁজে বের করেন ভাই।
ভাই, ভাই ওকে খুঁজে বের করতে হবে যে কোনো ভাবে। রাজু
রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই এদিকে আসেন ভাই।
ভাই,
ভাই রাজু ভাইকে ওখানে দেখা যাচ্ছে। ভাই রিয়ান ভাই এদিকে আসেন ভাই। রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই,
ভাই
রাজু
রাজু ভাই, রাজু ভাই,
এখানে কি করো রাজু?
দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই
আল্লাহু আকবার,
তোরা এখানে কে?
আল্লাহু আকবার। ভাই সাগর ভাই,
তোরা এখানে কে? এখানে কে?
আল্লাহু আকবার। রাজু,
সাবধান ভাই।
তোর এই বাগানে কে?
ভাই আপনার কি হয়েছে ভাই?
রাজু
জানিস না এই বাগান আমার দখলে?
কি হয়েছে তোমার?
ভাই
এই বাগান আমার দখলে, তোরা জানিস না?
রাজু
কে রাজু? রাজুকে আমি চিনি না।
কি আপনি?
আপনি কে?
আমি যে হয় তোকে বলবো কেন? এই তুই মরছিস, চলে যা।
রাজু ভাইকে ছেড়ে দেন, রাজু ভাইকে ছেড়ে দেন।
এই রিয়াদ, রিয়াদ এদিকে আসো। রিয়াদ,
রিয়ান ধরো ভাই, রিয়ান, রিয়ান ভাই ধরো, রিয়ান ভাই,
সাহস হলে কেন ওই বাগান ঢোকা?
আল্লাহু আকবার,
কে সাহস দিছে?
আল্লাহু আকবার,
এই কে সাহস দিছে বলে? তুই কার হুকুমে আইছিস এই বাগানে?
আল্লাহু আকবার।
এই তুই চলে যাবি না তুই আমাতে মরবি?
আউযু বিল্লাহি। এই
চলে যা।
এই এই তুই এদিকে এখানে
এই এই আমার
আল্লাহু আকবার।
কি করবি?
শক্তি, আমার শক্তি ক্ষমতা জানিস?
এই তুই কি করবি? তুই আমাকে চিনিস?
কি করবি তুই?
কি করবি তুই? কি করবি?
তোদের তিনজনকে মেরে ফেলবো আমি।
মার ভাই মার, তোর ক্ষমতাই দেখ, মার মার।
কে কে আপনি? কে আপনি?
তোকে বলবো কেন?
আমাদের সাথে এরকম করতেছেন কেন?
তুই রাজু ভাইকে ছেড়ে দে, তুই
রিয়াদ
তোরা আমাদের সাথে
রাজু ভাইকে
এদিকে আসো, রিয়াদ এদিকে আসো, রিয়াদ এদিকে আসো।
খারাপ ব্যবহার করছিস।
আপনি কে? আপনি এরকম করতেছেন কেন?
তোকে বলবো কেন? তোকে বলবো কেন?
আপনি রাজুকে ছেড়ে দেন।
ছাড়তে পারবো না,
কেন কেন
আপনি কি আপনি এরকম করতেছেন কেন আমাদের সাথে?
ছাড়তে পারবো না।
কেন ছাড়বেন না কে?
ও অন্যায় করছে, তুই অন্যায় করছিস, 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 তুই অন্যায় করছিস।
কি অন্যায় করেছে?
থামেন
রিয়াদ ভাই আপনি ঠিক আছেন?
এই রাজু ভাইকে ছেড়ে দে,
রিয়াদ ভাই, রিয়াদ ভাই আপনি ঠিক আছেন? রিয়ান ভাই, ভাই,
ভাই, খুবই খুবই শক্তিশালী একটা সাপ ভাই। ওর এত বড় মানে শক্তি
রিয়ান ভাই,
এই রাজু ভাইকে ছেড়ে দে।
ভাই, ভাই অনেক ভয় লাগতেছে, আল্লাহ ছেড়ে দে আমার। ভাই ওর এত পরিমাণে শক্তি ভাই, তা বলার বাইরে। ভাই রাজু ভাইকে কিছু একটা খুব একটা খারাপ জিনিস ওর উপর আসর করছে।
আর একবারে আরে এই দাঁড়া দাঁড়া তুই দাঁড়া।
আপনি কি চান? আপনি কি চান?
আমি তো চাই, আমি তো চাই
আপনি আমাদের কি করবেন?
কি করবেন?
মেরে ফেলবো,
কেন কেন
আপনি এরকম করতেছেন কেন?
মেরে ফেলবো।
আপনি এরকম করতেছেন
কেন? আপনার কি
তোকে বলবো কেন?
কেন?
ক্ষতি করছে? আপনার কি ক্ষতি?
তোকে বলবো কেন?
আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ,
আপনি রাজুকে ছেড়ে দেন।
আমরা আপনার কি ক্ষতি করছি?
আপনাদের ক্ষতি করি না এই জায়গায়।
রাজুকে ছাড়বো না।
আপনাদের ক্ষতি করছি?
কেন কি ক্ষতি?
ক্ষতি করছিস তুই, বাগান ঢুকবি কেন?
কি ক্ষতি করলাম আপনাদের?
কেন এটা কে?
এখানে আসতেই পারে,
আসা যাবে না,
কেন
কেন যাবে না?
তোরা জানিস না এই বাগানে কেউ আসতে হয় না।
কেন আসতে পারবে না?
এটা আমার জায়গা, এটা
হ্যাঁ
এটা আপনার জায়গায়, আপনাদের
আমার জায়গা।
বললেই হলো আপনার জায়গা, বললেই হলো।
তো ক্ষতি করি না আমরা।
বললে হবে মানে?
কেন?
এটা আমার জায়গা, আমার জায়গা, আমার জায়গা।
ভাই ভাই
রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই,
তুই আমাকে ছেড়ে দে,
রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়াদকে বাঁচান।
রিয়ান ভাই, রিয়ান ভাই, ভাই,
রিয়ান ভাই আপনি, রিয়ান ভাই,
তুই আমাকে ধরছিস কেন?
তুই কাছে আসবি না, শেষ
রিয়ান ভাই, কবিরাজের পানি পড়া আছে। রিয়ান ভাই, রিয়ান ভাই, কবিরাজের পানি পড়া আছে ভাই।
রিয়ান ভাই, ধরে নাকি? রিয়ান ভাই,
ভাই,
কোথায়
শেষ কর।
ভাই দেখেন, দেখেন ভাই, দেখেন ভাই, ভাই আপনি দেখেন ভাই, এই যে কবিরাজের পানি পড়া ভাই।
ভাই?
ভাই, ভাই রিয়াদকে বাঁচান ভাই, রিয়ান ভাই, আল্লাহু আকবার ভাই।
রিয়ান ভাই, রিয়ান
ওকে ছেড়ে দেন।
ছাড়বো না আমি, ছাড়বো না, তোকে ছাড়বো না, তোকে
রাজু, আপনি ছাড়বেন? আপনি কি ছাড়বেন?
ভাই,
ছাড়বো না,
থামেন, ছাড়বেন?
না ছাড়বো না, কিছু হবে না আমার, কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, কিছু
এটা দেখছেন কি? এটা দেখছেন কি? কিছু হবে না, নেব নেব আপনাকে। আপনি ছাড়বেন?
রিয়ান ভাই, রিয়ান ভাই, রিয়া দেখ,
হবে না, কিছু হবে না।
রাজু ভাইকে ছেড়ে দে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি দেখছিস? দিবি না, গা জ্বলতেছে। কি দেখছিস?
আল্লাহু আকবার।
রিয়ান ভাই, রাজু ভাইকে ধরেন ভাই।
রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই ওঠেন ভাই,
ভাই, আমাদের এখানে আর এক মুহূর্ত দেরি করা উচিত না, দ্রুত এই বাগান থেকে বের
রাজু ভাই, রাজু ভাই,
হ্যাঁ ভাই, রাজুকে ধরেন ভাই।
হয়ে যাও ভাই। রাজু, রাজু ওঠো।
ওঠেন ভাই।
সাগর ভাই ক্যামেরা অফ করে দেন, আমরা চলে যাবো এখান থেকে।
ভাই এখানে কিছু একটা আছে ভাই, আমরা এখানে আর দেরি করতে চাচ্ছি না, চলে যান।
ক্যামেরা অফ করে দেন সাগর ভাই, ক্যামেরা অফ করে দেন
ভিউয়ার্স, দেখতেই পেলেন আমাদের সঙ্গে কি একটা ঘটলো। আমরা পরবর্তী আবার আসবো।
ভাই, ক্যামেরা অফ করে দেন তাড়াতাড়ি।
আল্লাহ হাফেজ।